কি কি দেওয়া আছে বলেন তো? আপনারা নিব? আচ্ছা, তাহলে আপনি এমনি বলেন।
এটাতে দেওয়া আছে তেঁতুল, কাঁচামরিচ, লেবু, লবণ, বিট লবণ, আর হলো লিকার গরম পানি মিক্স।
অনেকদিন পরে আমরা তিনজন একসঙ্গে হয়েছিলাম, তো চিন্তা করলাম যে একটু চা খেয়ে আসি। তো চা খেতে চলে আসলাম এখানে। চা খেতে এসে আমরা তিনজনে তিন ফ্লেভারের চা নিলাম। একটা রং চা, আমি নিলাম তেঁতুল চা, অবন্তী আপু নিয়েছিল রং চা, আর তামান্না আপু নিয়েছে দুধ চা। এই দোকানের প্রত্যেকটা চাই এত মজার, এত মজার, ভীষণ মজার। আর এই তেঁতুল চাটা তো আসলে অসম্ভব মজাদার, লোভনীয় একটা চা। তো আপনারাও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন।
ও আপু সরে আসছে কেন?
কাপগুলো সমান করে
আসেন এদিকে আগায় আসেন। এইখানে এই একটা সমস্যা যে ঠেলা ঠেলে হয়েছে। ঠিক আছে আপু, আর কষ্ট দেওয়ার দরকার নেই। এই যে আমাদের ওয়ারিজা মামুনি, ওয়ারিজা
ওই যে
তুমি কি করছো?
কথা বলো, হাই দাও, হাই দাও।
ও thank you,
আন্টি বলেছেন welcome বলো।
thank you. অনেকদিন পরে, অনেকদিন পরে একসাথে একই ফ্রেমে না, অনেকদিন পরে।
উনি তো আসেই না।
হ্যাঁ আপু একদম নাই হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম।
এখানে একটা ছোট্ট ঘটনা ঘটে গেছে, সেটা অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ সবার সচেতনতার জন্য এই বিষয়টা শেয়ার করা উচিত বলে আমি মনে করছি। আমার একটা ভুল হয়ে গেছে, আমি ভিডিওটা করতে পারি নাই। ভিডিওটা করলে আরও বেশি ভালো হতো, আপনারা লাইভ দেখতে পারতেন। আর এখানে যে ভদ্রলোককে দেখলেন, উনি একেবারেই নিতান্ত ভদ্রলোক, মানে বৃদ্ধ মানুষ। উনি কোনো সহযোগিতাই আমাদের কাছে চায় নাই, তবে আমরা চেষ্টা করছি তাকে কিছুটা হলেও সহযোগিতা করার জন্য। আর এটা হচ্ছে আমাদের ওয়ারিজা বুড়ি। ওয়ারিজা বুড়িকে তো সবাই চেনেন।
সাবধানে থাকবেন।
বিস্কুটটা ছিল, ও খায় নাই, ওটা আমি দিলাম।
ও বিস্কিট ভালো হয়েছে। আসলে এইগুলো মানুষকে দিতে ইচ্ছা করে, তাই না?
এরকম
চলে আসলাম ধানমন্ডি লেকে। তো অবন্তী আপু হচ্ছে কেক নিয়ে আসছে, ডগি সাহেবকে দিচ্ছে, দেখা যাক খায় কিনা।
বাহ দারুণ। দেখছেন প্রবাদের ইয়া কিন্তু সে ব্রেক করে ফেলছে। ধীরে সুস্থে খাইতে হয় না? হ্যাঁ মজা লাগছে? হ্যাঁ হ্যাঁ মজা লাগছে তার কাছে। আরো খুঁজতেছে আপু, ওর কিচ্ছু হয় নাই। ওয়াল্লাহ এখন এইদিকে ফিরে বসছে আপু।
তো দেখতেই পেলেন ডগিটা কিন্তু কেক দুইটা খেয়ে তার আরও ক্ষুধা ছিল বা মুখে ভালো লেগেছে হয়তো, এই জন্য আরও চাচ্ছিল। পরে আপু হচ্ছে এই যে বিস্কিট কিনতে গেছে, দেখা যাক তার জন্য আপু কি বিস্কিট নিয়ে আসে। আর প্রভুভক্ত প্রাণীর মধ্যে কুকুর কিন্তু অন্যতম, যারা একটু খাবার দিলে বা একটু আদর পেলেই কিন্তু সেই মানুষের পিছু ছাড়ে না। বাইরে বের হলে আসলে এরকম অনেক প্রাণী আমাদের চোখে পড়ে যে না খেয়ে ধুকছে, ক্লান্ত শ্রান্ত। আমাদের উচিত আমাদের সামর্থ্য অনুযায়ী, সময় অনুযায়ী তাদের পাশে দাঁড়ানো, অন্তত কিছু একটা খাবার কিনে দেওয়া বা পানি কিনে দেওয়া। এতে আল্লাহও যেমন খুশি হবে, ওই প্রাণীগুলোও কিন্তু প্রাণে বেঁচে যাবে। তো আমাদের উচিত গরিব, দুস্থ, অসহায় কিংবা এই ধরনের যে কোনো অবলা প্রাণীর পাশে দাঁড়ানো।
পাইছেন কি বিস্কিট?
ওই যে পাইনাপেল ক্রিম দেওয়া। আর আছে লেক্সাস, লেক্সাস তো মনে হয় খাবে না।
খাবে। ও প্রথমেই আপনি যে মজা ওকে খাওয়াই দিচ্ছেন, এখন এটা পছন্দ করবে?
এটা কই না?
ক্ষুধা আছে আপু।
এই ধরনের প্রাণীগুলো আসলে বলতেও পারে না কাউকে মুখ ফুটে, কিন্তু চলার পথে আমাদের চোখে যদি পড়ে এরকম কোনো প্রাণী, অবশ্যই তার পাশে আমাদের দাঁড়ানো উচিত, তাকে কিছু খাবার দেওয়া উচিত, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। দেখেন কিভাবে খাচ্ছে, তার মানে কতটা ক্ষুধার্ত সে।
এটা তো নরম।
হ্যাঁ, কেকটা তো সফট ছিল, ঠিক হয়েছে।
দেবো?
চাইতেছে।
দেখেন ও যে কতটা ক্লান্ত, শ্রান্ত, ক্ষুধার্ত, এটা কিন্তু তাকে দেখেই বোঝা যাচ্ছিল। এখন বেশ চাঙ্গা হয়ে উঠছে। তো যাই হোক, আমরা রাস্তাঘাটে চলাফেরার সময় কিন্তু এরকম অজস্র পশু পাখি প্রাণী আমাদের চোখের সামনে পড়ে, আর আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, কিছুটা হলেও সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। আর কেউ মনে করেন না যে এইটা শো অফ। আসলে এই সামান্য কিছু দিয়ে মানুষ শো অফ দেখায় না। শো অফ করতে হলে অবশ্যই বড় কিছুর প্রয়োজন হয়, আর এটাকে শো অফ বলবেন না, এটাকে বলবেন মেসেজ। একটা সমাজের প্রতি আমাদের মেসেজ এটাই থাকবে। আমরা কিন্তু সবাই এই বিষয়গুলো জানি, কিন্তু আমাদের মাথায় আসে না আমাদের ব্যস্ততার কারণে। এই যান্ত্রিক জীবনে এমনটা হওয়াই স্বাভাবিক।